আসসালামু আলাইকুম। পাওয়ারপয়েন্ট বেসিক শেখা আজকের এই পর্বে আমি আপনাদের দেখাবো পাওয়ারপয়েন্টের লেআউট ডিজাইনে আপনি টাইপোগ্রাফি কীভাবে ইউজ করবেন। তো সেই জন্য আমি একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে নিলাম, তারপরে এটাকে আপনার একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে নিলাম। তারপর এখানে আমি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে টাইপোগ্রাফি অর্থাৎ বিভিন্ন ধরনের ফন্ট কিভাবে নির্বাচন করবেন, টাইটেলে কোন ধরনের ফন্ট ইউজ করবেন এবং বডি টেক্সটে কোন ধরনের টেক্সট ইউজ করবেন। আমি আপনাকে বলি, ক্লিন এবং প্রফেশনাল লুকের জন্য আপনার স্যান্স সেরিফ ফন্ট ইউজ করতে পারেন, যেমন মনসিরাত, ক্যালিব্রি, এগুলো হচ্ছে স্যান্স সেরিফ ফন্ট। আর আনুষ্ঠানিক ও ক্লাসিক লুকের জন্য আপনার সেরিফ ফন্ট ইউজ করতে পারেন, যেমন টাইমস নিউ রোমান, জর্জিয়া, এগুলা। এক প্রেজেন্টেশনে সর্বোচ্চ আপনি তিনটা ফন্ট ইউজ করতে পারবেন, এর বেশি করলে আপনার প্রেজেন্টেশন ডিজাইনের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তো আমি প্রথমে একটা এখানে একটা ই নিচ্ছি, টেক্সট নিচ্ছি। তো এখানে ধরেন আমি একটা টেক্সট নিলাম, কি টেক্সট নিব, ধরেন এই ধরনের কিছু টেক্সট নিয়ে আসলাম আমি। তো এখন দেখেন এই যে এখানে আপনার যদি আমি এটাকে টাইটেল দিই, তো যদি এটাকে টাইটেল দিই তাহলে আমি মনসিরাত ইউজ করব, অথবা যে ক্যালিব্রিও ইউজ করতে পারি। তো আমি চাচ্ছি মনসিরাত দিতে, মন সিরাত মনসিরাত ফন্ট দিয়ে দিলাম। তো এখন এটা যদি ফন্ট সাইজটা বড় করি, তো এটা কিন্তু মনসিরাত ফন্ট পেয়ে গেল। তো এরপর ধরেন এটা আমি রাখবো বডি টেক্সটে, এটাকে মিডল অ্যালাইন করে নিই, আপার কেস করে দিই, আর শেপ ফরম্যাট এটাকে অ্যালাইন সেন্টার সেন্টার করে দিই। তো এটাকে যদি কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করি এবং আপনার এইগুলা যদি আমি দেখেন এইগুলো আমি বডি টেক্সটে ইউজ করব। তো এই ফন্টগুলো কি দিব, এইগুলা আমি দিতে পারি টাইমস নিউ রোমান, অথবা আপনার রোবোটো আছে, রোবোটো দিতে পারি, অথবা জর্জিয়া দিতে পারি, জর্জিয়া জর্জিয়া। তো এটার ফন্ট সাইজটা কম কমিয়ে নিই। তো দেখেন এটা হচ্ছে আমার স্যান্স সেরিফ ফন্ট আর এটা হচ্ছে আপনার সেরিফ ফন্ট। তো এই সেরিফ ফন্টগুলো সাধারণত আপনার বডি টেক্সটে ইউজ করা হয়, আর আপনার ওই যে টাইটেলে সাধারণত আপনার স্যান্স সেরিফ ফন্ট ইউজ করা হয়। তো আপনি যদি ফন্ট পেয়ারিং করতে চান তাহলে আপনি মনসিরাত দিতে পারেন টাইটেল প্লাস বডি দিতে পারেন, আপনার স্যান্স সেরিফের দিতে পারেন। এছাড়াও ল্যাটো দিতে পারেন টাইটেলে, আর আপনার জর্জিয়া দিতে পারেন আপনার বডি টেক্সটে। তো এইভাবে আপনি ফন্ট নির্বাচন করে নেবেন। তো আপনি সবসময় খেয়াল করবেন আপনার টাইটেল দিবেন সবসময় বোল্ড, ধরেন একটু বড় বড় এবং বোল্ড, আর আপনার বডি টেক্সটে দিবেন এছাড়া আপনার যে এখানেই থাকতে পারে, ধরেন আপনার সাবটাইটেল থাকতে পারে। ধরেন এই লেখাটাই আমি এটা রাইট লাইন করি, তারপরে এখানে একটা সাবটাইটেল দিই, Technology, ধরেন এটা দিলাম সাবটাইটেল। এখন সাবটাইটেল আপনার এটা দেখেন আপনার টাইটেলটা কিন্তু বোল্ড আছে। এখন সাবটাইটেলটা যদি আপনার বোল্ড এবং একই সাইজ রাখেন তাহলে কিন্তু ডিজাইনের সৌন্দর্য নষ্ট হবে। তো সাবটাইটেলে আমি অন্য একটা ফন্ট ইউজ করতে পারেন। ধরেন আমি এরিয়াল এরিয়াল দিলাম, এটাকে আপনার ই করে নিলাম, বোল্ড উঠে দিলাম, তো এটার সাইজটা একটু কমাই দেই। তো এইভাবে আপনি ডিজাইন করবেন। তারপরে আপনার বডি টেক্সট, তো বডি টেক্সটটা আপনার ছোট হলেও চলে, কিন্তু আপনার খেয়াল রাখতে হবে যেন পড়া যায় আর কি। তো ধরেন এটা আমার বডি টেক্সট, এখন এটাকে আমি ছোট দিতে পারি, কিন্তু এমন ছোট দেওয়া যাবে না যেটা আমার অডিয়েন্স পড়তে পারবে না। তো এটা চিন্তা করতে করে দিতে হবে যেন আপনার অডিয়েন্স পড়তে পারে এবং লেখাটা আপনার খুব বেশি বড় না হয় এবং একেবারে ছোটও না হয়। এটা কিন্তু আপনার আরো ছোট করা যায়, আমার টাইটেল অনুসারে এবং সাবটাইটেল অনুসারে এটাকে আরো ছোট করা যায়। তো এইগুলো হচ্ছে আমার বডি টেক্সট। তো চাইলে এখানে আমার দুইটা থাকতে পারে প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ দিতে পারি। ধরেন এখানে আমার দুইটা প্যারাগ্রাফ আছে। তো ঠিক আছে, তো এইভাবে আপনার হচ্ছে ডিজাইন করতে হবে। তো আপনার টাইটেল এবং এই বডি টেক্সটের জন্য আলাদা আলাদা ফন্ট নির্বাচন করতে হবে। আবার আপনার এখানে সাবটাইটেল আছে, সাবটাইটেলের চিন্তাও চিন্তাও মাথায় রাখতে হবে। তো সাবটাইটেলটা যেন টাইটেলের চাইতে বড় না হয় এবং আপনার বোল্ড না হয়। তো এখন আপনি যদি হায়ারার্কির কথা চিন্তা করেন, আপনি যদি হায়ারার্কির কথা চিন্তা করেন তাহলে আপনি এগুলাকে ফন্ট ওয়েট এবং ফন্ট ওয়েট হচ্ছে এই যে এটা আপনার বোল্ড, এটাই হচ্ছে এটার ফন্ট ওয়েট। আপনার ওয়েব ডিজাইনে দেখবেন এগুলো আপনার ওয়েট ব্যবহার করতে হয়, চারশো পাঁচশো তিনশো এইভাবে ফন্ট ওয়েট ব্যবহার করতে হয়। কিন্তু আপনার পাওয়ার পয়েন্টে ওইরকম নাই, কিন্তু আপনার এটা বোল্ড করা যায় আর কি। আচ্ছা যাই হোক, এটা হায়ারার্কি তৈরি করার জন্য এখন এগুলাকে আপনি বিভিন্ন ফন্ট ওয়েট, কালার, তারপর আপনার সাইজ এগুলা দেখে শুনে নির্ধারণ করবেন। তো আমি যদি এখন এটাকে একটা এরকম একটা কালার দিই, অথবা এটার এই কালারটা দিই, আর এটাকে আমি আরেকটু হালকা করে এই কালারই তারপরে হালকা করে দিব, এখানে গিয়ে হালকা করে দিব, এরকম দিলাম। দেখেন আমার কালার কিন্তু এইভাবে ম্যাচিং হয়ে আছে। আবার এটা দিলাম, তারপরে এটাকে আপনার মোর কালারে গিয়ে আরো এটাকে হালকা করে দিব, তারপরে এটাকে আপনার এই সেম কালার দিব, এই যে কালারটা। এখন দেখেন যদি এইভাবে ডিজাইন করেন তাহলে দেখেন আমি কিন্তু খুব বেশি কাজ করিনি এখানে, তারপরেও কিন্তু মোটামুটি প্রফেশনাল হয়ে গেছে। তো এইভাবে আপনার ডিজাইন করতে হবে।
তো এরপরে হচ্ছে আপনার লাইন স্পেসিংটা আপনি ঠিক করে নিতে পারেন। লাইন স্পেসিং এই যে এখানে স্পেসিং এ গিয়ে আপনার যে ওয়ান পয়েন্ট জিরো আছে দেখেন, এই যে আপনার যেটা দরকার দেখেন, আমি সাধারণত ওয়ান পয়েন্ট জিরো দিয়েই করি। তারপরে এই যে বডি টেক্সটগুলো আপনার এখানে ওয়ান পয়েন্ট জিরো আছে, আপনি চাইলে আরো বাড়াইতে কমাইতে পারেন, কিন্তু ওয়ান পয়েন্ট জিরোই বেটার আমার মতে। তারপরে আর কি আছে এখানে, আর হচ্ছে আপনার তারপর অ্যালাইনমেন্টগুলো দেখেন, আমি যদি অ্যালাইনমেন্টটা এইভাবে রাখতাম দেখেন এটা কিন্তু দেখতে সুন্দর লাগতো না, অথবা যদি এইভাবে রাখতাম তাও সুন্দর লাগতো না। আমি এটাকে রাইট অ্যালাইন করলাম এই জন্য, আমার এটা হচ্ছে টাইটেল, এটা হচ্ছে টাইটেল, আর এটা হচ্ছে আমার সাবটাইটেল, এটা যেন বোঝা যায়। তারপরে আপনার এই যে এটাকে আমি যদি দেখেন এই যে সেন্টার অ্যালাইন করি তাও কিন্তু সুন্দর লাগবে না, কারণ এটা আছে আমার রাইট অ্যালাইনে। তো আমি এটাকে আপনার লেফট অ্যালাইনে যদি দিই তাহলে আমার একটা মোটামুটি ডিজাইন আসে। আবার যদি রাইট অ্যালাইনে দিই তাহলেও কিন্তু ডিজাইনটা মোটামুটি একবারে খারাপ হবে তা এমন না, অথবা জাস্টিফাই দিতে পারি। তো ঠিক আছে, তারপর আর কি আছে আপনার লাইন স্পেসিং, তারপর লেটার লেটার স্পেসিং। এখানে দেখেন লেটার স্পেসিং যদি আপনি ইউজ করেন, এই যে এখানে আছে আপনার নর্মাল আছে, লুজ আছে, তারপর ভেরি লুজ আছে, মোর স্পেসিং, এখানে গিয়ে আপনি আরো স্পেসিং ঠিকঠাক করে দিতে পারবেন। তো আমি চাচ্ছি যে এই যে এখানে আপনার মোটামুটি লুজ, এটা এটা ইউজ করতে চাচ্ছি। এখানে এই যে একটা অক্ষর থেকে আরেকটা, একটা লেটার থেকে আরেকটা লেটার মোটামুটি সরে গেছে। তো তারপরে আছে, তারপরে যে বিষয়টা আছে কালার কন্ট্রাস্ট। কালার কন্ট্রাস্টটা আপনি দেখে শুনে দিবেন। ওই যে একটু আগে যেটা আমি কালারটা ঠিকঠাক করে নিলাম, দেখেন এটা কিন্তু আপনার ডার্ক, এটা আবার একটু হালকা। তো আমার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আপনার হালকা, তো ওই হিসাব করে কিন্তু আমার ফন্টের কালারগুলো দিতে হবে। তো আপনার ব্যাকগ্রাউন্ড যদি হয় ডার্ক তাহলে আপনার ফন্টের কালারগুলো হবে লাইট, আবার ব্যাকগ্রাউন্ড যদি হয় হালকা তাহলে ফন্টের কালারগুলো হবে আপনার ডার্ক। তো এই নীতি মেনে ডিজাইন। তো আপনি টেক্সট ইফেক্ট, এরপরে আছে text effect. Text effect use করার সময় আপনার সবসময় খেয়াল রাখতে হবে যেন খুব বেশি আপনার ইফেক্ট না ইউজ করেন, কারণ খুব বেশি ইফেক্ট ইউজ করলে হবে কি আপনার যে টেক্সটগুলো আছে তাহলে লেখার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তো আপনি টেক্সট ইফেক্ট ইউজ করলে আপনার শুধুমাত্র টাইটেল ইউজ করতে পারেন। আর যে বিশেষ করে অনেকে করে কি আপনার যে ওয়ার্ড আর্টে গিয়ে আপনার কোথায় ওয়ার্ড আর্ট কোথায় ইনসার্টে গিয়ে এই যে এখানে ওয়ার্ড আর্ট, ওয়ার্ড আর্ট নিয়ে আপনার ডিজাইনগুলোকে নষ্ট করে ফেলে। ওয়ার্ড আর্ট নিবেন, নিবেন না এমন না, সব জায়গায় না। তো আপনার ধরেন এই যে এখানে আমার সাবটাইটেলটা আছে, আমি চাইলে এখানে সাবটাইটেল একটা টেক্সট ইফেক্ট ইউজ করতে পারি, কিন্তু আমার মূল যে টাইটেল এখানে যদি খুব বেশি আপনার কারুকার্য করে ফেলি তাহলে কিন্তু ডিজাইন নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি হালকা একটা শ্যাডো দিতে পারি সাবটাইটেলে। তারপরে তারপরে হচ্ছে সর্বোপরি আপনি যে আপনার ডিজাইন যখন করবেন তখন দেখে নেবেন যে আপনার কাছে কোনটা ভালো লাগে। আপনার কাছে যদি একটা জিনিস ভালো না লাগে তাহলে কিন্তু অন্যের কাছে সেটা ভালো লাগবে না। তো সবসময় আপনার রুচি এবং আপনার চিন্তা ভাবনা আগে ক্লিয়ার করবেন, তারপরে আপনার ডিজাইনগুলো সুন্দরভাবে অডিয়েন্সের কথা চিন্তা ভাবনা করে আপনি ডিজাইন করবেন। তো এই হচ্ছে বিষয় বন্ধুগণ। তো আজকের ভিডিওতে মোটামুটি যে টাইপোগ্রাফির যে বিষয়গুলো ছিল এগুলো দেখাইলাম। তো আস্তে আস্তে আরো অনেক কিছু দেখবো, জাস্ট একটু বেসিক একটা ধারণা দেওয়া আর কি, যে আসলে টাইপোগ্রাফিক বিষয়গুলো কি কি, মানে কিসের সাথে রিলেটেড থাকে। তো পরিশেষে বলবো, আমার ভিডিওতে ভিডিও থেকে যদি আপনারা কোনো কিছু শিখতে পারেন তো আমি আপনাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। তাতে হবে কি, আমি যখন কোনো এডুকেশনাল পারপাস ভিডিও করব তাহলে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, সেক্ষেত্রে আপনি আপনার আপনি আমার ভিডিওগুলো দেখতে পারবেন।
তো পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।